আমরা ভুট্টা নিয়ে নিলাম। তোমাদের ফিলিংসটা কিরকম বলো? ও এই যে দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট ভুট্টা, এই যে গাছ, ওয়াও, এই যে বড় বড় ভুট্টা,
আরে এই যে বড় বড় ভুট্টা, বড় ভুট্টা, এটা চুল হইছে, চুল হইছে ভুট্টার।
এই যে দেখতেই পাচ্ছেন যে এই যে ওই দিকটা দেখেন কত ভুট্টা গাছ।
ওয়াও আর ওয়াও।
ও যে ওই দিকটা দেখতে পাচ্ছেন যে এই যে হালকা জুম করে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতগুলো ভুট্টা গাছ। তারপরে এখানে দেখেন, ও তোমরা সবাই দৌড় দাও, সবাই দৌড় দাও ভুট্টা দেখার জন্য। ওয়াও, সেই হয়েছে, আর দৌড় দিও না, পরে তোমরা হয়রান হয়ে যাবা। এই যে দেখতেই পাচ্ছেন দর্শক ভাইরা কত সুন্দর সুন্দর ভুট্টা গাছ। এই যে ওয়াও, এগুলো 6 মাস লাগে পাকতে। হ্যাঁ হ্যাঁ, এগুলো 6 মাস লাগে পাকতে এই ভুট্টা গাছগুলো। সো আমরা ভুট্টা গাছ দেখার জন্য এসেছি ঢাকা থেকে।
এক মাস লাগে আইছে 6 মাস। হ্যাঁ,
আজকে আমরা সুখীপুর গ্রামে এসেছি, দাউদকান্দি সুখীপুর গ্রাম।
আর এই জায়গায়
সো তোমাদের ফিলিংসটা কেমন? কেমন? অসাধারণ ফিলিংস নিয়ে তারা ঢাকা থেকে ভুট্টা দেখতে এসেছে।
এই যে এই ভুট্টা গাছে, জানো এই ভুট্টা গাছ ইয়াতেও পাওয়া যায় না।
কোথায় কোথায় পাওয়া যায় না বলো? ঢাকাতে কোথায় পাওয়া যায় না?
সৌদি আরবে পাওয়া যায় না।
আমরা সৌদি আরব যাবো কিছুদিন পরে। ঠিক আছে দর্শক ভাইরা, দেখেন এই এলাকাটি প্রত্যন্ত গ্রাম, এখানে সবাই এই ভুট্টার উপর নির্ভর করে বসবাস করে। তাদের অনেক সুন্দর সুন্দর দেখেন যে ভুট্টা গাছের টান নেই, অভাব নেই।
এই জায়গায় গ্যান্ডারিও থাকে, এগুলি গ্যান্ডারি।
দেখেন আখের মতো ধরতে গেলে, কিন্তু আসলে এগুলো আখ না।
এই যে
এই যে দর্শক ভাইরা দেখেন কি সুন্দর এই যে ভুট্টা গাছ, ওয়াও ওয়াও।
ওরে ওয়াও,
এই যে দেখ, আল্লাহ রে, তোমাদের ছিল না।
Oh.
আর তুমি
আহ
এটা খেয়াল হোক।
এ দেখেন ভাইরা, পিচ্চিরা ধরতে ধরতে এটাকে ছিঁড়ে ফেলছে। এই ধরতে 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 দেখি তোমরা ক্যামেরাটা ধরো,
যাচ্ছি, দাঁড়াও দাও,
লিখন ধরো, এই যে এইভাবে এইভাবে ক্যামেরাটা ধরো আমার দিকে।
দেখাও, আমি দেখাচ্ছি। এই দেখুন ভুট্টা, এই যে ভুট্টা,
এই যে দেখেন দর্শক ভাইরা কি সুন্দর ভুট্টা।
ভুট্টা ভুট্টা ভুট্টা।
আপনারা আসলে ভাবতে পারেন না যে এটা কি ভুট্টা। এ দেখেন এইরকম ভুট্টা, হাজার হাজার ভুট্টা,
খাই একটু, খাই একটু খাই।
Oh my god.
অনেক ভুট্টা এই প্রত্যন্ত শহরে আছে।
এই চলো, এই দেখো দেখো, একটা মানুষ হইছে।
সো আমরা এটি দেখার জন্য এসেছি ঢাকা থেকে কুমিল্লা।
আরে
আমরা দৌড় দিয়ে দৌড় দিয়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে।
পিছিয়ে দাও,
আমরা বাসায় যাচ্ছি চলে এখন। সবাই ঠিক আছে, আমাদের সাথে থাকবেন। আমরা ভুট্টা চুরি করলাম।
আশা করি আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।